ইনফরমেশন নিয়ে আসলাম তোমাদের কাছে। যেহেতু তোমাদের সামনে পরীক্ষা আছে আর আজকে ক্লাস নিতে পারবো না, আগেই বলে দিয়েছিলাম। জাস্ট আমি একটু চেক করে নিচ্ছি যে লাইভটা ঠিক আছে নাকি, তারপরে সমস্ত কিছু বলছি তোমাদের নতুন আপডেট কী কী বিষয়, জাস্ট একবার একটু চেক করে নিই। চলো জাস্ট একবার একটু চেক করে নিই, ঠিক আছে। চলো দেখো, যেটা বলার বিষয় সেটা হচ্ছে তোমরা একটা শিডিউল চাইছিলে তোমাদের পরীক্ষার ক্ষেত্রে, যদি সেই সব বিষয়গুলো একটু প্রথমেই আগে সরি, সেটা হচ্ছে আজকে ক্লাস নিতে পারিনি, আজকে একটু বিশেষ কাজে ব্যস্ত ছিলাম এবং তোমাদের টেকনিক্যাল প্রবলেমগুলো ওগুলো সমস্ত কিছু ওগুলো তো আমার থাকেই, ওগুলো আমার সঙ্গী। তো যেটা বলার বিষয় সেটা হচ্ছে রবিবার তোমাদের পরীক্ষা, তার আগে যতটা পারো রিভিশন করো, নতুন ক্লাস কিছু করতে যেও না, ঠিক আছে, এই টাইমে। আর যেটা নতুন বিষয় সেটা হচ্ছে WBSSC group C group D, এর সোমবার থেকে ক্লাস চালু হচ্ছে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ MCQ তোমাদের চালু হচ্ছে, ঠিক সকালবেলা হবে 9:15 থেকে, ঠিক আছে। আর যেহেতু 21 তারিখে আমাদের পরীক্ষা রয়েছে কনস্টেবল, লেডি কনস্টেবল, কনস্টেবলের, সেই কারণে আমাদের হচ্ছে 21 তারিখ পর্যন্ত আমাদের ম্যারাথন সেশন চলবে সপ্তাহে 5টা, ঠিক আছে। আগের যেমন ক্লাসগুলো হয়েছে সেরকম ম্যারাথন সেশনই হবে আমাদের সন্ধ্যেবেলা 7:15 থেকে। আমি তোমাদের শিডিউল দেখো ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। আর সপ্তাহে দুদিন মানে মঙ্গলবার আর বৃহস্পতিবার হবে তোমাদের ফুল মক টেস্ট। ভালো করে পরীক্ষা দেবে, জাস্ট এগুলোকে একটু চেক করে নেবে। আমি ডিটেলস শিডিউল তোমাদের অলরেডি দিয়ে দিয়েছি, আবারও দিয়ে দেবো দরকার হলে। প্রত্যেকের সেশনটাকে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর ঠিকভাবে ক্লাস করবে, হ্যাঁ, আর মাথা ঠান্ডা করে ক্লাস দেবে, ক্লাস করবে, হ্যাঁ। GK GS current affairs তো আমাদের হবেই WBSSC group C group ডির জন্য। আর যেহেতু সামনে কনস্টেবলটা আমাদের ডিসেম্বরেই রয়েছে, সেহেতু ডিসেম্বর মাসে কনস্টেবলে যেহেতু রয়েছে, সেহেতু তার আগে ম্যারাথন ক্লাস আমাদের চলবে, কিন্তু শিডিউল অনুযায়ী আমাদের মঙ্গলবার আর বৃহস্পতিবারটা বাদ দিয়ে আমাদের ক্লাসটা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো করে পড়াশোনা করবে, আর টেনশন করবে না একদম, ঠিক আছে। পরীক্ষা খুব ভালো হবে এবং তোমরা প্রত্যেকে ভালোভাবে পরীক্ষা দেবে। চলো ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।